আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো আজকে যে অফারটা শেয়ার করবো, এখান থেকে আপনারা পাঁচ ডলারের বিএনবি পাবেন। তো প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে আপনি জয়েন করতে পারবেন, নতুন পুরাতন প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে। তো কীভাবে কী করবেন আমি দেখা দিতেছি। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। কারণ হচ্ছে কি ভাই, আমরা একদম ইনস্ট্যান্ট ভালো ভালো অফারগুলো এখানে শেয়ার করি, যেখান থেকে আপনি প্রতি মাসে ভালো একটা ফ্রিতে ইনকাম করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথায় পাবেন, আপনি যেই ভিডিওটা দেখতেছেন এখানে ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করবেন, আজকের অফার লিঙ্ক, আজকের অফার লিঙ্কে একটা ক্লিক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে আসবে, আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়।
আমি যদি আপনাদেরকে অফারটা দেখাই, আপনারা সরাসরি বিনান্স এক্সচেঞ্জারে চলে আসবেন। বিনান্স এক্সচেঞ্জারে আসার পর অ্যানাউন্সমেন্টে যাবেন, অ্যানাউন্সমেন্টে যাওয়ার পর দেখবেন একটা পোস্ট করছে তারা, এটা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনারা এখানে যদি লক্ষ্য করেন, দেখেন এখানে হচ্ছে ইভেন্টটা শুরু হচ্ছে আঠারো তারিখে এবং ইভেন্টটা শেষ হবে হচ্ছে পঁচিশ তারিখে। একদম ফ্রি একটা অফার। তো এখানে যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন, এখানে দেখেন রেওয়ার্ড ফুল হচ্ছে ফাইভ বিএনবি, প্রায় অনেক পাঁচ হাজার ডলার রেওয়ার্ড ফুল। তো সেক্ষেত্রে এখানে জয়েন করে রাখতে পারেন। আমি দেখা দিতেছি কী করবেন, একদম সিম্পল, এক মিনিট লাগবে টাস্ক কমপ্লিট করতে। তো কিভাবে করবেন আমি বলে দিচ্ছি।
তো এখানে হচ্ছে তাদেরকে নিয়ে একশো ওয়ার্ডের একটা পোস্ট করতে হবে এবং যেই পোস্টের মধ্যে আপনার এই হ্যাশট্যাগটা ইউজ করতে হবে এবং তাদের বিএনবি লোগোটা ইউজ করতে হবে।
তো আপনি যে তাদেরকে নিয়ে পোস্টটা করবেন, আপনার সেই পোস্টের মধ্যে লাইক, কমেন্ট, রিপোস্ট, শেয়ার এগুলো থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা কিভাবে কি করবেন আমি বুঝিয়ে দিতেছি। তো আপনারা বিনান্স হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর একটু নিচে যাবেন, প্লাস অপশন আছে, প্লাস অপশনে একটা ক্লিক করবেন। তো সর্বপ্রথম আপনারা হচ্ছে আপনার প্রোফাইলটা সেট আপ করবেন। আমার প্রোফাইলটা সেট আপ আছে, এই জন্য আর আমি করলাম না। আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন, একটা প্রোফাইল দিবেন এবং আপনার নাম না থাক না দেওয়া থাকলে আপনার নামটা দিয়ে নেবেন। তো তারপর আপনি কি করবেন, পোস্টে একটা ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর আপনি সর্বপ্রথম তাদের হ্যাশট্যাগটা ইউজ করবেন। তো তাদের হ্যাশট্যাগটা কই পাবেন আমি বলে দিই, আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টের মধ্যে আমি হ্যাশট্যাগটা দিয়ে রাখবো। আপনারা কি করবেন, হ্যাশট্যাগটা কপি করবেন, কপি করে আইনা এখানে চাপ দিয়ে বসায় দিবেন। তাদের যে বিএনবি লোগোটা আছে সেটা দিতে হবে, সেটা কই পাবেন আমি বলে দিই। আবার আমাদের চ্যানেলে আসবেন, আসার পর এখানে দিয়ে রাখছি, আপনারা কপি করবেন। কপি করার পর এখানে গিয়ে পেস্ট করবেন। এই যে পেস্ট করার পরে দেখেন সর্বপ্রথম যে লোগোটা আসছে আপনারা এইটা দিয়ে দিবেন। তারপর তাদেরকে নিয়ে একশো ওয়ার্ডের একটা পোস্ট লিখতে হবে। পোস্টটা কোথায় পাবেন আমি বলে দিয়েছি, আপনারা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারবেন। চ্যাট জিপিটিকে বললে তারা আপনাকে একশো ওয়ার্ডের একটা পোস্ট সুন্দর করে লিখে দিবে। তো দেখেন আমি এখানে লিখে নিছি, তো আপনারা এভাবে লিখে পাবলিশ করে দিবেন।
তো পাবলিশ করার পর দেখেন পোস্ট সাকসেসফুল, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা যেটা করবেন, তো এখানে আসার পর এখানে দেখেন নিচে একটা শেয়ার বাটন আছে, আপনি শেয়ার বাটনে ক্লিক করে কপি করে নেবেন এটা। তো কপি করার পর আপনারা কী করবেন, আমাদের চ্যানেলে আসবেন। চ্যানেলে আসার পর দেখবেন এখানে একটা শেয়ার লিঙ্ক শেয়ার করছি, আপনারা এখানে শেয়ার লিঙ্কে একটা ক্লিক করবেন। শেয়ার লিঙ্কে ক্লিক করার পর এখানে এমনি পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনি সবাইকে বলে দিবেন লাইক, রিপোস্ট, কমেন্ট, শেয়ার এগুলা করার জন্য, এবং আপনিও তাকে করে দিবেন। এইভাবে একজন আরেকজনকে হেল্প করবেন, তাহলেই হয়ে যাবে। এখানে হচ্ছে পাঁচটা লাইক, পাঁচটা কমেন্ট, পাঁচটা রিপোস্ট, এগুলো হলে আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।